দেখতে পাচ্ছি যে অজস্র রাখির কিন্তু সম্ভার রাখা আছে। তোমাদের জাস্ট একবার কালেকশানগুলো দেখাচ্ছি। দেখো এই যে পুরো শপটা দেখতে পাচ্ছ, সব জুড়ে পুরোটাই রাখি রাখা আছে, বিশাল বড় শপ।
আমাদের দোকানে 1.5 টাকা পিস থেকে রাখি আরম্ভ।
তারপরে কোয়ান্টিটি সেল হলে 15 টাকা, মানে 15% ডিসকাউন্ট।
36 টাকা। হাই বন্ধুরা, welcome to my channel. তো আরও একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। আজকের ভিডিওর মধ্যে আমি তোমাদের ঘুরিয়ে দেখাবো রাখি গ্রাম। যেহেতু রাখি আর বেশি দিন বাকি নেই, খুবই অল্প দিন বাকি আছে। তো তোমরা যারা ব্যবসায়ী আছো, ছোটোখাটো ব্যবসা করতে চাইছো বা নিজের ঘরের জন্য টুকিটাকি রাখি নিয়ে যেতে চাইছো, তারা কম দামে কোথা থেকে রাখি কিনতে পারবে সেটাই তুলে ধরবো আজ এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটা skip না করে পুরোটা দেখতে থাকো, আশা করি তোমাদের হেল্পফুল হবে।
For the kind attention of the passengers, train number 31333 Sealdah Kalyani Simanta local is arriving on platform number 1.
তো এখন আছি 1 নম্বর প্ল্যাটফর্মে, দেখতে পাচ্ছ শ্যামনগর স্টেশন। তো 1 নম্বর প্ল্যাটফর্মে আছি, এখান থেকে যাব বাইরে, বাইরে থেকে রাখি গ্রাম পর্যন্ত যেতে কী কী ব্যবস্থা আছে, তো কিভাবে যাচ্ছি সেটাও তুলে ধরছি এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটা skip না করে পুরোটা দেখতে থাকো, আশা করি ভিডিওটা তোমাদের হেল্পফুল হবে।
Sealdah Kalyani Simanta local platform क्रमांक 1।
আচ্ছা, তোমাদের যদি এবারে দেখাই যে ভূমি রাখি শপের পাশেই দেখতে পাচ্ছি যে রুম্পা রাখি আছে। তো এইরকম ঠিক এন্ট্রান্সটা, বাড়ির মধ্যেই এনারা ব্যবসা করেন। তো এখানে দেখতে পাচ্ছি ঢুকতেই যে রাখি পুরো এরকম বান্ডিল বান্ডিল করে রাখা আছে। দেখো নিচে কিন্তু পুরো বান্ডিল করে রাখা আছে। আর তোমাদের যদি এই দিকটা দেখাই, এই দিকটাও বিশাল মানে অজস্র রাখি কিন্তু রাখা আছে। আচ্ছা, এই হচ্ছে সামনে ঢুকতেই আমরা এন্ট্রান্সেই কিন্তু দেখতে পাচ্ছি যে অজস্র রাখির কিন্তু সম্ভার রাখা আছে। তোমাদের জাস্ট একবার কালেকশানগুলো দেখাচ্ছি। দেখো এই যে পুরো শপটা দেখতে পাচ্ছ, সব জুড়ে পুরোটাই রাখি রাখা আছে, বিশাল বড় শপ। তো আমার সঙ্গে আছে এই দোকানের মানে এই শপের ওনার, ঠিক আছে?
অনার
তো দাদার থেকে জেনে নেবো,
নমস্কার, বল 100 বার দেখুন, এটা দেখাচ্ছি, এটা হলো 1215 নম্বর।
এক এক করে আমরা কালেকশান দেখে নেবো এখন। আচ্ছা
1215 বলতে গেলে এই 12 নম্বর হলো আমার কোড, আর 15 নম্বর হলো ডিজাইন নাম্বার, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা
ধরুন 1200 নম্বর থেকে 1201 থেকে 1299 অবধি 36 টাকা দাম।
আচ্ছা, 36 টাকা।
তারপরে কোয়ান্টিটি সেল হলে 15 টাকা, মানে 15% ডিসকাউন্ট, ঠিক আছে?
আচ্ছা, 15% ডিসকাউন্ট।
ডিসকাউন্ট তাহলে 2 টাকা 80 পয়সা মতন পড়লো, 3 টাকা মতন পড়লো এটা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, সেটার জন্য কত পিস নিতে হবে?
কত পিস না, আপনার যেটা সক্ষম আছেন আপনি, যেটা আমার দরকার আছে 10,000 টাকাই, 10,000 টাকা নিলেও 15% দেবো, আর 10 লাখ টাকা নিলেও 15%ই দেবো।
হুম আচ্ছা
যে জন্য আমার জন্য বড় পার্টি যেরকম, ছোটো পার্টিও সেরকম।
ঠিক আছে,
এটা হোলসেলের ঘর, এখানে ঠকাঠকি হয় না, সবার জন্য একদম।
ঠিক আছে, আমরা নেক্সটই কালেকশন দেখছি।
দেখুন, এটা হলো 33 টাকা, 33 টাকা, এটাও 33 টাকা।
33 টাকা এটা। আচ্ছা,
অনেকটা কালেকশান পাবেন আপনি।
এগুলো সব তোমরা 33 টাকা করে কিন্তু পেয়ে যাবে।
হ্যাঁ, এটা দুটো নাম্বার বাদ করলে 11, 11 গুণ 3 33 টাকা।
আচ্ছা আচ্ছা
এটা যদি দুটো বাদ দিন তাহলে হলো 12, 12 গুণ 3 36 টাকা।
আচ্ছা আচ্ছা, এগুলো সব 3 টাকা করে পিস পড়ছে।
হ্যাঁ, তারপরে এইদিকে দেখুন, এটা হলো 144 টাকা ডজন।
আচ্ছা,
তারপরে লেস,
বাহ, আচ্ছা আচ্ছা, এইগুলো প্রত্যেকটার উপরে ডিসকাউন্ট থাকছে।
সবার মধ্যে ডিসকাউন্ট।
আচ্ছা,
এটা দেখুন 180 টাকা ডজন, কাস্টিংয়ের মাল, মেটালের মাল।
এই দেখো সুন্দর বেশ। আচ্ছা, মেটালে তোমরা কিন্তু এতে কাজ পেয়ে যাচ্ছ।
হ্যাঁ হ্যাঁ, 180 টাকা ডজন, ডজন।
এটা কি প্রাইস থাকছে কাকু? 180 টাকা ডজন। আচ্ছা, মিনিমাম কত মাল, মানে মিনিমাম কি এক ডজন নিতে পারবে? মানে কোনো সিঙ্গেল পিস হিসাবে বিক্রি হয় না?
হ্যাঁ, না সিঙ্গেল আমরা করি না বিক্রি। কেন, এটা 12 পিসের পাতা, একটা যদি আমি ভেঙে দিই 11 পিস কেউ নিতে চাইবে না।
আচ্ছা আচ্ছা, সেটাও ঠিক।
এটা হোলসেলের দোকান, হোলসেল মতনই পাবেন।
আচ্ছা,
এটা আসুন
বাহ, সুন্দর ডিজাইন।
14 টাকা পিস, 168 টাকার ডজন,
আচ্ছা, বাহ, সুন্দর কিন্তু এরকম একটা ময়ূর টাইপের ডিজাইন তোমরা পেয়ে যাচ্ছ। সুন্দর ডিজাইনটা বেশ। 14 টাকা পিস পড়ছে।
14 টাকা পিস। এর মধ্যে অনেকটা কালেকশান আছে আমার কাছে।
আচ্ছা
এটা দেখুন 13 টাকা পিস,
আচ্ছা, এটা 13 টাকা পিস পড়ছে। ঠিক আছে।
এটা আসুন 14 টাকা পিস।
আচ্ছা, এটা 14 টাকা পিস পড়ছে।
হ্যাঁ,
বাহ, কাকুর দোকানে অজস্র সম্ভার দেখতে পাচ্ছি, অজস্র কালেকশন আছে।
210 টাকা ডজন, 17.5 টাকা পিস ডজন,
210 টাকা ডজন। বাহ,
12 টাকা পিস।
এটা 12 টাকা পিস।
হ্যাঁ, অনেকটা কালেকশন পাবেন।
আচ্ছা, বিশাল কালেকশন তো কাকুর দোকানে।
এটা হলো 210 টাকা ডজন,
210 টাকা ডজন।
17.5 টাকা
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে কাকু শুধু এইটুকুন জায়গার মধ্যেই এতগুলো দেখিয়ে দিল।
হোলসেল রেট।
এখনও তো পুরো দোকান যদি দেখাই তাহলে তো
রাত্রি হয়ে যাবে, কালেকশন শেষ হবে না, রাত্রি হয়ে যাবে। এটা দেখুন 144 টাকা,
মানে জাস্ট এইটুখানি জায়গার মধ্যেই বুঝতে পারছো যে এতটা কালেকশন দেখাচ্ছে কাকু। এখন যদি পুরো দোকানটা দেখাই মানে ভোর রাত হয়ে যাবে।
12 টাকা পিস।
তো এইটা হচ্ছে 12 টাকা করে পিস তোমরা পেয়ে যাচ্ছ কিছুটা এরকম।
হ্যাঁ, তারপরে 15% ডিসকাউন্ট।
তার উপরে 15। আচ্ছা, প্রত্যেক মানে ডিজাইনের উপরে কিন্তু 15% ডিসকাউন্ট তো থাকছে।
হ্যাঁ হ্যাঁ, ডিসকাউন্ট। 210 টাকা ডজন।
210 টাকা ডজন। আচ্ছা,
12 টাকা পিস, 144 টাকা ডজন,
আচ্ছা,
144 টাকা ডজন। এটা 10 টাকা পিস।
এটা 10 টাকা পিস তোমরা পেয়ে যাচ্ছ।
হ্যাঁ হ্যাঁ, 14 টাকা পিস,
14 টাকা। আচ্ছা,
13 টাকা পিস।
এটা 13 টাকা পিস। আচ্ছা আচ্ছা, একটু অন্য টাইপের এবারে দেখে নি কাকু, ঠিক আছে, একটু কারণ একই টাইপের হয়ে যাচ্ছে, এবারে একটু অন্য টাইপের।
অনেক আছে, অনেক আছে।
এখানে দেখতে পাচ্ছি বাচ্চাদের বেশ টেডি কালেকশন আছে, তো এই টেডি কালেকশনগুলো একটু জেনে নেবো।
হ্যাঁ, 100 টাকা প্যাকেট,
এই মানে একটা প্যাকেটে ক পিস থাকছে?
25খানা, 4 টাকা পিস।
25টা, 4 টাকা পিস। বাহ।
অনেকটা কালেকশান আছে। এটা দেখুন,
আচ্ছা, তোমরা কিন্তু একরকম না, অজস্র কিন্তু কালেকশন পেয়ে যাবে টেডির উপরেও। সবই কিন্তু ওই 100 টাকা করে থাকছে প্যাকেট, তোমরা নিলে 100 টাকা করে পড়বে। এই দেখো, এইরকম টাইপের কিন্তু তোমরা অনেক কালেকশন পেয়ে যাবে, এরকম ছোট বড় মিলিয়ে। এই দেখো, এই টাইপের আছে, এই টাইপের নানান ডিজাইন আছে, বা এইরকম টাইপেরও তোমরা কিন্তু ডিজাইন পেয়ে যাবে।
এটা দেখান, এটা দেখুন 60 টাকা ডজন,
আচ্ছা, এটা 60 টাকা ডজন, 5 টাকা পিস।
5 টাকা পিস, 5 টাকা পিস।
অ্যাংরি বার্ড টাইপের তোমরা কিছুটা লুক পাবে, বাচ্চারা এগুলো বেশ পছন্দ করবে।
এটা দেখুন 90 টাকা ডজন।
আচ্ছা, 90 টাকা ডজন। এগুলো কি লবঙ্গ দেওয়া আছে নাকি?
হ্যাঁ, লবঙ্গ, ধান, নিখুঁত কাজ,
আচ্ছা, এগুলো এই রাখিটা পুরোটাই দেখো ধান, লবঙ্গ এইসব জিনিস দিয়ে কিন্তু পুরোটা তৈরি করা।
নিখুঁত কাজ।
সুন্দর লাগছে বেশ।
84 টাকা।
84 টাকা ডজন। আচ্ছা, এগুলো 84 টাকা প্লাস।
তারপরে লেস,
আচ্ছা, প্রত্যেকটা রাখির বক্সেই কিন্তু তোমরা 15% লেস পাচ্ছ।
লেস, লেস। হ্যাঁ,
এখানে কিছু দেখতে পাচ্ছি, এগুলো কি র মেটেরিয়াল না এগুলো পুরো রাখি?
না না রাখি।
আচ্ছা,
এটা দেখুন বিরা,
বিরা। আচ্ছা,
108 টাকা ডজন।
108 টাকা ডজন। এগুলো দেখতে বেশ সুন্দর লাগে।
এটা দেখুন 90 টাকা।
90 টাকা। এটা কি লেখা আছে?
এটা রাধাকৃষ্ণ।
আচ্ছা, এখানে তোমরা কিন্তু রাধাকৃষ্ণর মূর্তি পেয়ে যাচ্ছ। মানে এই দড়িগুলো তোমরা একই পাচ্ছ, এইখানে যে ডিজাইনগুলো, কোনোটায় বীরা, কোনোটায় ভাই বা কোনোটায় রাধাকৃষ্ণ, এরকম টাইপের মূর্তি বা লেখা আলাদা আলাদা থাকবে।
চলো এবার আমরা একটু এগিয়ে যাই এদিকটা, এদিকে অন্যান্য কালেকশানগুলো দেখে নেব।
50 টাকা পিস।
আচ্ছা, এগুলো একটু প্রিমিয়াম সেগমেন্টে এসে গেছি। এগুলো 50 টাকা করে কিন্তু পিস পড়ছে। স্টোনে যেহেতু পুরো রাখিটাই স্টোনে দেখতে পাচ্ছ যে কাজ করা, দামটা একটু বেশি, 50 টাকা করে পিস পড়ছে।
পিস, তারপরে লেস, তারপর 6 পিস, তারপরে লেস।
বক্সে ক পিস থাকছে? 6 পিস লেস থাকছে 15%, যেটা বললাম যে প্রত্যেকটা বক্সেই কিন্তু 15% লেস থাকছে। আচ্ছা, এটাকেও কিরম প্রাইস পড়ছে?
ওটা 33 টাকা পিস। দেখি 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 দেখি, না না সরি, 50 টাকা পিস।
এটা 33 টাকা। আচ্ছা, স্বস্তিক চিহ্ন এরকম স্টোনের উপরে কাজ করা স্বস্তিক চিহ্ন তোমরা পেয়ে যাবে, 50 টাকা করে পিস পড়ছে, বক্সে 6 পিস থাকছে।
এটা দেখুন 53 টাকা।
আচ্ছা, এটা স্টোনের উপরেই কাজ করা, ওং লেখা আছে। আচ্ছা, এটা একটু ব্রেসলেট টাইপের ডিজাইন দেখতে পাচ্ছি, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এই যে রাখিটা দেখো, স্টোনের উপরে কাজ করা প্লাস ব্রেসলেট ডিজাইনে রাখিটা তৈরি করা, 53 টাকা করে কিন্তু প্রাইস পড়ছে, তার উপরে 15% লেস পড়ছে।
দাঁড়া দাঁড়া দাঁড়া। এটা দেখুন ব্রো 53 টাকা।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে 53 টাকা করে তোমরা পিস পড়ছো, মানে পাচ্ছ।
হ্যাঁ, এটা 44 টাকা,
আচ্ছা, এটা হচ্ছে রেড আর হোয়াইট স্টোনের কাজ করা, ভাই লেখা আছে, সুন্দর লাগছে দেখতে। এটা কত? 40 টাকা, 44 টাকা করে তোমরা পিস পাচ্ছ।
44 টাকা। এটা 50 টাকা,
আচ্ছা, এখানে হচ্ছে স্টোন আর তোমরা পুঁথির কাজ পাচ্ছ, স্বস্তিক চিহ্নর কাজ করা আছে, দেখতে পাচ্ছ, সুন্দর বেশ লাগছে। এটা 50 টাকা, 50 টাকা করে তোমরা পিস পাচ্ছ।
এটা 33 টাকা,
আচ্ছা, এইগুলো যে কটা দেখালাম তোমাদের, এগুলো কিন্তু একটু প্রিমিয়াম সেগমেন্টে, সেই জন্য দামটা একটু বেশি, 33 টাকা, 50 টাকা, 40 টাকা করে কিন্তু এগুলো প্রাইস, মানে পিস হিসাবে দামটা থাকছে।
এটাও 33 টাকা।
আচ্ছা, এগুলো দেখো, এগুলো 33 টাকা করে দাম পড়ছে। পুঁথি আর স্টোনের কাজ আছে।
তারপরে লেস আছে 15%।
হ্যাঁ, সেটা বলে দিয়েছি যে কাকু মানে প্রত্যেকটা বক্সেই কিন্তু 15% করে ডিসকাউন্ট থাকছে।
এটা 29 টাকা।
আচ্ছা, এটা 29 টাকা। আচ্ছা, আর ওইদিকে কি কি আছে একটু দেখে নিই।
এটাও দেখুন, এটা অন্য স্বাস্তিক, এটাও 50 টাকা।
আচ্ছা আচ্ছা, স্বস্তিক থাকছে কিন্তু ডিজাইনটা একটু, আচ্ছা ডিজাইনটা একটু অন্য, 50 টাকাই দাম থাকছে।
হ্যাঁ, ওইটা আলাদা, এটা আলাদা, হ্যাঁ একটু ডিফারেন্ট।
এটা একটু স্টোন আর পুঁথির উপরে কাজ আছে।
5.5 টাকা পিস।
আচ্ছা, 5.5 টাকা করে পিস। আচ্ছা, কাকুর মুখে একটু জেনে নেবো যে এইখানে আপনার শপে সব থেকে চিপেস্ট রেটে রাখি কি থাকছে?
ওইখানে দেখালাম না আপনাকে 30 টাকা, 33 টাকা, তার মধ্যে তো 15% লেসই হয়ে যাচ্ছে।
আচ্ছা, হ্যাঁ,
তারপরে দেখুন 2 টাকা 80 পয়সা, কোনোতে 2 টাকা 75 পয়সা, কারোতে 3 টাকা দাম পড়ে।
আচ্ছা,
ওটা হোলসেল প্রাইস, লেস বাদ করে।
মানে 2 টাকা 80 পয়সা অ্যাভারেজ আপনার দোকানে সব থেকে চিপেস্ট রাখির প্রাইসটা স্টার্ট হচ্ছে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চিপ আছে। আর ছিল আমার কাছে 18 টাকা ডজনে মাল ছিল, আপাতত স্টকে নেই।
মানে 1.5 টাকা করে পিসে।
হ্যাঁ, তারপরে ওর থেকেও কম আছে, 1 টাকা পিস, ওটাও আছে, ওর মধ্যেও 15% ছাড়
আচ্ছা, 1 টাকা পিসেও 15% ছাড় দিচ্ছেন আপনি, বা সেটা কি দেখানো যাবে তো?
ছাড়। হ্যাঁ, 100 বার।
আচ্ছা
এটা দেখুন,
এটা কি জিনিস?
1 টাকা পিস।
আচ্ছা, এই যে রাখিগুলো দেখতে পাচ্ছ এগুলো হচ্ছে, এর দামটা কাকুর মুখে জেনে নেবো,
এইটা 12 টাকা ডজন, তারপরে 15% লেস।
পিস হিসাবে একটু দামটা বলে দিন।
1 টাকা পিস, তার মধ্যে 15% লেস, তাতে ধরুন 1 টাকা থেকে কমই পড়ে গেল, তাই তো?
আচ্ছা, 12 পিস।
12 পিস।
আচ্ছা, মানে ভাবতে পারছো 1 টাকা করে রাখির পিস পড়ছে, পাতায় কিন্তু 12টা আছে, তার মধ্যে 15% ছাড়, তার মানে 1 টাকাও পড়ছে না তোমাদের পার পিস রাখি।
হ্যাঁ,
বাহ, দারুণ অফার।
এটা দেখুন 4 টাকা 4 আনা,
এটা 4 টাকা 25 পয়সা করে তোমাদের পার পিস পড়ছে।
এটা 6 টাকা করে,
এটা 6 টাকা। আচ্ছা,
এটা 4 টাকা।
4 টাকা করে এই রাখিটা পাচ্ছ।
এটা দেখুন, এটা বক্স, মানে রুম্পা রাখির লোগো, এটা রুম্পা রাখির লোগো, রুম্পা রাখি।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে কাকুদের নিজেদের ম্যানুফ্যাকচার করা। তো রুম্পা রাখির দেখো লোগো মারা আছে, আর এইরকম টাইপের ঠিক কিছু ডিজাইনটা আছে, খুব সুন্দর।
ডিজাইনটা খুলে দেখাই।
হ্যাঁ,
এইদিকে রুম্পা লেখা আছে 1607, দুটো বন্ধ করলে 16 নাম্বার আসবে, 16 গুণ 3 48 টাকা ডজন।
আচ্ছা,
এইবার দেখুন মালটা
তো কাকুদের এইসবের নিজেদের হিসাব আছে। আর রাখিটা ঠিক এইরকম টাইপের সুন্দর বেশ, 48 টাকা পড়ছে ডজন,
48 টাকা ডজন, 4 টাকা পিস, তাতেও ছাড়, ছাড়।
তার মধ্যেও ছাড় আছে, 4 টাকা করেও পড়ছে না।
হ্যাঁ, এটা 4 টাকা 4 আনা পিস।
আচ্ছা, এটা হচ্ছে 4 টাকা 25 পয়সা।
এটা দেখুন 14 টাকা পিস।
এটা 14 টাকা করে পিস। বাহ, মানে ডিজাইনটা খুব ইউনিক। এখানে দেখতে পাচ্ছি এটা কিসের মূর্তি কাকু? ও আচ্ছা, কৃষ্ণ ঠাকুরের।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই যে দেখতে পাচ্ছ এখানে প্লাস্টিক আছে বলে হয়তো জানি না কতটা তোমরা বুঝতে পারছো।
প্লাস্টিক না, কাস্টিং আছে, মেটাল।
এটা না, এই যে প্লাস্টিকটা উপরে মারা আছে সেই জন্য।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো এই যে মুখটা তোমরা দেখতে পাচ্ছ, এই যে মুখটা, এটা কিন্তু কৃষ্ণ ঠাকুরের মুখ আছে, আর কৃষ্ণ ঠাকুর বাঁশি বাজাচ্ছে, দেখতে খুব সুন্দর লাগছে। ইভেন কালার কম্বিনেশনটা তোমাদের যদি বলি, সবুজ আর এই তুতে কালারের মধ্যে কালার কম্বিনেশনটা কিন্তু খুব সুন্দর ফুটে উঠেছে, দেখতে খুব ইউনিক লাগছে।
এটা 13 টাকা,
আচ্ছা, এটা 13 টাকা তোমরা ডিজাইন মানে ডজন পাচ্ছ, 13 টাকা পিস।
না 13 টাকা পিস, 156 টাকা ডজন।
আচ্ছা, ওকে। আর কৃষ্ণ ঠাকুরের ওইটা কিরম কি প্রাইস থাকছে একটু বলা হলো না।
এটা এই 55 নাম্বার কিतना होगा? 13 টাকা 75 পয়সা।
আচ্ছা, এটা 13 টাকা 75 পয়সা করে এই পিসটা থাকছে।
हाँ,
ওকে,
इसका क्या हो गया? 112, 13.50 पड़ा ना, 13 টাকা।
এটা 13 টাকা। দেখতে পাচ্ছ খুবই সুন্দর কাজ করা, মেটাল আছে প্লাস স্টোনের কাজ করা আছে,
মেটাল। ए आ रहा है মেটাল का माल उधर।
খুব সুন্দর লাগছে।
এটা দেখুন 16 টাকা, 192 টাকা ডজন,
আচ্ছা, এরকম টাইপের 192 টাকা ডজন, 16 টাকা করে তোমরা পিস পেয়ে যাচ্ছ।
ডজন।
ভাই লেখা আছে, স্টোন প্লাস পুঁতির কাজ করা আছে, প্লাস তোমরা লেস পাচ্ছ।
তারপরে লেস 6.5 টাকা,
এটা 6.5 টাকা করে পিস পেয়ে যাচ্ছ।
এটা 6 টাকা,
এটা 6 টাকা।
এটা 12 টাকা,
এ দেখো, এটাও গণেশ মূর্তি করা আছে, সুন্দর বেশ। এটা কি প্রাইস থাকছে কাকু?
12 টাকা।
12 টাকা করে পিস পাচ্ছ তোমরা।
হুম হুম এটা 13 টাকা পিস।
এটা 13 টাকা পেয়ে যাচ্ছে।
6 টাকা 12 আনা।
আচ্ছা, 6 টাকা 75 পয়সা করে এই রাখিটা পেয়ে যাচ্ছ,
এটা 13 টাকা।
13 টাকা। আচ্ছা, স্টোনের অনেক দেখিয়ে দিচ্ছি, একটু এবার অন্য টাইপের দেখাই নাকি কাকু?
হ্যাঁ দেখুন
আর কিরম টাইপের, মানে আলাদা কি আছে?
অনেকটা আছে, এখান থেকে দেখাই। 8.5 টাকা।
8.5 টাকা।
পুরো পাতা খুলি?
হ্যাঁ, অসুবিধা নেই, একই তো ডিজাইন তো একই।
হ্যাঁ,
তো এইরকম এটা পেয়ে যাচ্ছে 8.5 টাকা করে,
8.5 টাকা। এটা 99 টাকা ডজন, ডজন।
99 টাকা ডজন।
এটাও 99 টাকা ডজন। চাল, চাল আছে।
হুম, আচ্ছা, চাল দিয়ে।
হ্যাঁ,
আচ্ছা, এইদিকে দেখতে পাচ্ছ যে চাল দিয়ে কিন্তু রাখিটা তৈরি করা আছে। এই দেখো, তোমাদের দেখানোর চেষ্টা করছি, এই যে দেখতে পাচ্ছ এগুলো কিন্তু পুরোটাই চাল দিয়ে ডিজাইন করা, সুন্দর লাগছে বেশ।
99 টাকা ডজন। একাদা এটাও 99 টাকা ডজন।
এগুলো কিন্তু পেয়ে যাচ্ছ তোমরা 99 টাকা করে, পুরোটাই কিন্তু চালের কাজ। এই দেখো, এই যে জিনিসগুলো দেখতে পাচ্ছ এগুলো কিন্তু পুরো চাল দিয়ে নিখুঁতভাবে কাজটা করেছে, খুব সুন্দর লাগছে। 99 টাকা ডজন পেয়ে যাচ্ছ।
এটা 9 টাকা।
এগুলো 9 টাকা
পিস 108 টাকা ডজন।
পিস পিস।
এটা 102 টাকা ডজন।
আচ্ছা, এটা 102 টাকা ডজন, যেটা এর আগেরটা দেখালাম তোমাদের চালের। আর এবার যে দেখতে পাচ্ছ এই জিনিসগুলো, এগুলো কিন্তু ধান দিয়ে তৈরি, মানে ধান দিয়ে রাখিটা তৈরি করা হয়েছে। কাকুর কাছে বেশ ইউনিক ইউনিক জিনিস দেখতে পাচ্ছি, চাল ধান এইসব দিয়ে কিন্তু রাখি তৈরি করেছে।
102 টাকা ডজন।
এটা হচ্ছে 102 টাকা ডজন।
এটা 99 চাল দিয়ে গণেশ,
আচ্ছা, এটা চাল আছে প্লাস একটা গণেশের মূর্তি আছে। এটা কত বললেন?
99 টাকা।
99 টাকা।
এটা 6 টাকা 4 আনা।
এটা 6 টাকা 25 পয়সা। এখানেও গণেশের আমরা মূর্তি পেয়ে যাচ্ছি। বাহ, তো বুঝতে পারছো যে এত বড় যেহেতু শপটা, তো রাখি দেখিয়ে শেষ করতে পারবো না, এত বড় শপটা কাকুর। আর অজস্র, শুধু একটা দুটো না, অজস্র কিন্তু কালেকশান আছে। এগুলো দেখো ছোট থেকে বড় সব রকমেরই। কাকু এইগুলো কি প্রাইস থাকছে?
ওপরে যাবেন
না, এই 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 রাখিগুলো কি প্রাইস থাকছে?
30 টাকা ডজন, 33 টাকা ডজন, 36 টাকা ডজন, আর 27 টাকা পাবেন।
আচ্ছা, 30 টাকা, 36 টাকা, 33 টাকা এরকম টাইপের কিন্তু ডজন আছে। আর শুধু কাকুর এই যে শপটা দেখতে পাচ্ছ, শুধু শপের এই পোর্শনটা নয়, এর উপরেও কিন্তু কাকুর মানে শপ আছে। বুঝতে পারছো যে এখানে কালেকশন দেখিয়ে শেষ করতে পারছি না, উপরে গেলে ভোর রাত হয়ে যাবে, তাই দেখাচ্ছি না। নিচেটাই যতটা পারছি আমি তোমাদের কালেকশনটা তুলে ধরছি।
আর কিছু দেখাচ্ছি কাকু?
অনেক আছে, লম্বা আছে দেখুন,
আচ্ছা দেখো এইরকম টাইপেরও কিন্তু তোমরা রাখি পেয়ে যাচ্ছ। এগুলো কি প্রাইস থাকছে?
লম্বা লম্বা 24 টাকা, 21 টাকা, 16 টাকা।
আচ্ছা নানান রকম সব 21 টাকা, 16 টাকা, 14 টাকা এইরকম টাইপের কিন্তু তোমরা প্রাইসগুলো পেয়ে যাবে।
আর মাল ছিল 5 টাকারও মাল ছিল, 5 টাকা পিসও ছিল লম্বা।
এগুলোকে কি বলে? লুম্বা। আচ্ছা লুম্বা, লুম্বা রাখি। আচ্ছা আচ্ছা এরকম টাইপের লুম্বা রাখি তোমরা পেয়ে যাবে। এগুলো মেয়েদের জন্য এই রাখিগুলো খুব সুন্দর বেশ। আর এছাড়া তো এরকম টাইপের রাখা তোমাদের তো এগুলো দেখালাম আমি। এরকম ময়ূর ডিজাইন আছে। আর এখানে এইসব অজস্র দেখো তোমরা পুরো বক্স করে রাখা আছে, অজস্র কালেকশন যেদিকেই দেখবে।
প্রচুর স্টক।
তো এত বড় শপে কিন্তু একটা ভিডিওর মধ্যে দেখিয়ে শেষ করাটা সম্ভব নয়, তাই যতটা পারলাম তোমাদের আমি এই ভিডিওর মাধ্যমে এই শপের কালেকশানগুলো দেখালাম।
এটা আমাদের 365।
তো এই ছিল বন্ধুরা আজকের ভিডিও। আজকের ভিডিওর মধ্যে আমি তোমাদের ঘুরিয়ে দেখালাম শ্যামনগরের গাড়ুলিয়া মুঙ্গের পাড়া রাখি গ্রাম। এই গ্রামে এসে তোমরা যদি মানে ব্যবসা শুরু করতে চাও, তোমাদের নিজেদের যদি ব্যবসা শুরু করতে চাও, তাহলে তোমরা কিন্তু এই রাখি গ্রামে এসে রাখি কিনে নিয়ে গিয়ে নিজেদের ব্যবসা শুরু করে ভালো প্রফিট কামাতে পারো। এছাড়াও তোমরা যদি নিজেদের ঘরের জন্য নিয়ে যেতে চাও সেই ক্ষেত্রেও কিন্তু প্রফিটেবল হবে। সেই ক্ষেত্রে মিনিমাম কোয়ান্টিটি কিন্তু 12 পিস নিতে হবে, তোমাদের এক ডজন নিলেই তবেই কিন্তু এখান থেকে তোমরা নিতে পারবে। তাহলে চলো ভিডিওটা আজকে আমি এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে ভিডিওটাকে লাইক করে দিও, শেয়ার করে দিও আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারো। তাহলে চলো দেখা হচ্ছে অন্য কোনো কন্টেন্টে, তাহলে চলো দেখা হচ্ছে অন্য কোনো ইন্টারেস্টিং কন্টেন্টে, অন্য কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা অ্যান্ড টেক কেয়ার। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।